এই আলোচনাটি মূলত নারীদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কিত। পুরুষদের তো বেশ কিছু দায়িত্ব রয়েছে, যেমন পরিবারের অন্ন জোগাতে তাদেরকে ঘাম ঝরাতে হয়, হাড় ভাঙা খাটুনি খাটতে হয়, পরিবারের দেখাশোনার জন্য সব ধরনের শ্রম দিতে হয়, তাদের নিরাপত্তা দেয়া, ভরণ পোষণ করা, মানসিকভাবে, আর্থিকভাবে ও শারীরিকভাবে তত্ত্বাবধান করা সহ এ জাতীয় সকল দায়িত্ব। তাহলে নারীদের দায়িত্বগুলো কি? এই সমীকরণে তাদের পক্ষটি আসলে কেমন? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ শুরুই করেছেন এভাবে যে পুরুষরা নারীদের দেখাশোনা করবে, আর আপনারা আশা করছিলেন আল্লাহ বলবেন যে অতএব নারীদেরও এ জাতীয় কাজ করতে হবে, তাই না? কিন্তু এভাবে না বলে তিনি বললেন ফাসলিহাত, একইভাবে অতএব পুণ্যবতী নারীরা, ভালো নারীরা। তিনি নারী শব্দটিও আলাদাভাবে উল্লেখ করেননি, তিনি বলেছেন ভালো নারী, যেন আল্লাহ নারীদের কাছে প্রথমেই ভালো হওয়াটা প্রত্যাশা করেন। আলাদাভাবে নারীর উল্লেখ করা হয়নি, তোমাদেরকে ভালো হতেই হবে। আর আরবিতে এই ভালো অর্থ কি? সলেহ শব্দটি এসেছে মূলত সুলহ থেকে। সুলহ হলো ঝগড়া বিবাদের বিপরীত, দুর্নীতির বিপরীত। মূলত যখন কোনো দ্বন্দ্ব হয় আর আপনি দুই পক্ষের মধ্যে শান্তি চান, তখন আপনি সুলহ করেন। অর্থাৎ নারীরাই হলো উৎস, স্ত্রীরাই পরিবারের সকল দ্বন্দ্ব মেটানোর মূল উৎস। তারা শান্তি আর আপোষ মীমাংসার উৎস। তাদের কারণেই রাগ জেদ প্রশমিত হবে, তাদের কারণেই গলার আওয়াজ নিচু হবে। তারাই হলো প্রশান্তির উৎস, তারাই হলো বিবেকের কণ্ঠস্বর, তারাই সংশোধনের উৎস। যদি কোনো দ্বন্দ্ব বা উৎকণ্ঠা থাকে, স্বামী প্রথমেই যার দিকে তাকায়, যার কারণে সবকিছু শান্ত হয়ে যায়, তিনিই হলেন তার স্ত্রী। স্বামীদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন, সত্যিই তাই? কারণ সব ঝগড়াঝাটি তো হলো আসলে, আপনি বলছেন যেখান থেকে সব ঝগড়া শুরু হয় সেখানেই আসলে তার শেষ হওয়ার কথা, কারণ তার গলা ছাড়া আমার ঘরে আর কারোই উঁচু আওয়াজ শোনা যায় না, আর সে ছাড়া আমার ঘরে অন্য কেউ রাগান্বিতও হয় না। পুরুষরা নিজ দায়িত্ব পালন করে না, আবার নারীরাও নিজ দায়িত্ব পালন করে না, আর এভাবেই তারা চরম টানাপোড়েন আর দ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ শুরুতেই বলেছেন যে স্ত্রীরা হলো সংশোধনের উৎস, তারা প্রশান্ত, তারা আসলে নিজেরাই শান্তি, নিজেরাই যেন কল্যাণ, তারা সব ধরনের মানসিক চাপ দূর করে দেয়। এটাই হলো প্রথম গুণ। এরপর তিনি বলেছেন অনিতাতুন, আনুগত্য করতে আগ্রহী। কেউ কেউ এর ব্যাখ্যা করেছেন আল্লাহর প্রতি আনুগত্যে আগ্রহী, আর এটা সত্যও বটে, তারা আসলেই আল্লাহর আনুগত্য করতে আগ্রহী। এর অনুবাদ করা হয় অনুগত হিসেবে, যেমন আল কুনুতুলিল্লাহ, অর্থাৎ সেই কুনুত যা আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, অর্থাৎ এমন আনুগত্যের আগ্রহ পোষণ করো যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু এর অর্থ আসলে কি? এই প্রসঙ্গ এখানে কেন আসলো? কারণ এক পক্ষ যদি এমন হয় যে পুরুষদের এটা নারীদের জন্য করা উচিত, আপনি আশা করবেন বাকিটা হবে এমন যে নারীদেরও উচিত পুরুষদের জন্য করা। তো এর মাঝখানে কেন আল্লাহ বললেন হ্যাঁ পুরুষদের জন্য নারীদের এমনটা করা উচিত, তবে এই অংশটুকু আল্লাহর জন্য? এর কারণটা হলো নারীদের স্মরণ রাখতে হবে যখন তারা প্রশান্তির উৎস হচ্ছে আর যখন তারা সংসারে শান্তি ও স্থিতি বজায় রাখছে, তাদেরকে বুঝতে হবে যে ঘরকে শান্ত রাখার ক্ষমতা একমাত্র তাদেরই রয়েছে।
আর সংসারে আগুন লাগানোর ক্ষমতাও একমাত্র তাদেরই রয়েছে। তারাই সংসারের আবেগ নিয়ন্ত্রণ করে। যেমন আপনি ঘরে রিমোট কন্ট্রোল দ্বারা এসির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকেন, ঠিক তেমনি নারীরাও সংসারের আবেগের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তারাই নিয়ন্ত্রণ করে। আর তাদের এটা ঠান্ডা রাখাই উচিত, কারণ এটা স্বয়ং আল্লাহর আনুগত্যেরই একটা অংশ। এটা আল্লাহর প্রতি তাদের আনুগত্যের আগ্রহ থেকেই আসে। অতএব তাদেরকে হতে হবে প্রশান্তির উৎস। আসলে উভয়কেই দায়িত্ব পালন করতে হবে, কারণ পুরুষরা তাদের দেখাশোনা করছে আর বিনিময়ে নারীরা শান্ত থাকছে। আমরা জানি কিছু মানুষের ক্ষেত্রে মানসিক নির্যাতনমূলক সম্পর্কের ক্ষেত্রে কি ঘটে। একজন অনবরত বলতে থাকে, শান্ত হও, শান্ত হও, ঠিক আছে, ঠিক আছে, প্লিজ রাগ করো না। আর যত বেশি আপনি এটা বলেন, না আমার সাথে কথা বলবে না, আমাকে একা থাকতে দাও, ইত্যাদি ইত্যাদি। তো একজনকে রেগে থাকতেই হবে। হয়তো স্বামী রেগে আছে আর স্ত্রী তাকে শান্ত করার চেষ্টা করছে, অথবা স্ত্রী রেগে আছে আর স্বামী তাকে শান্ত করার চেষ্টা করছে। তারা এটাকে এক ধরনের নিয়ন্ত্রণ বা ক্ষমতা প্রদর্শনের সুযোগ হিসেবে দেখে। যেমন, এবার তাকে পেয়েছি, আমি যদি এখনই শান্ত হয়ে যাই তাহলে তো তেমন পয়েন্ট পাবো না, এই সুযোগে আরো কিছুটা সুবিধা নেওয়া যাক, তাই আমি রাগের এই নাটকটা চালিয়েই যাব, দেখি এটাকে কত দূর পর্যন্ত টানা যায়। তো কাউকে এভাবে অধীনস্থ করে রাখার এই মানসিকতা, এটা আল্লাহ যা চান তার সম্পূর্ণ বিপরীত। তাই আল্লাহ বলছেন অনিতাতুন,